একদম দেশি একটা কচুরলতি, মানে এতটাই চিকন আর এতটাই টকটকে। তো এটা দিয়ে রান্না করবে মাছ, চিংড়ি মাছ। আজকেও চলে আসলাম একদম রান্নার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কচুরলতিটা দেশি যেহেতু, তো এটা মা চাইছিল একদম চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা করে বসাবে। আর এই ধরনের কচুরলতি যদি একটু ভেজা থাকে বা ক্ষেত খামার যদি ভালো না থাকে কিন্তু প্রচুর গলা ধরে। আর মানুষ বলে যে গলা ধরলে কিন্তু মিথ্যা বলে, আসলে এটা কতটা সত্য জানি না, কিন্তু আমার মনে হয় দুইটা কারণে মানুষের গলা ধরে। একটা হচ্ছে যদি সেই চাষটা ভালো জায়গায় না হয়, আর দ্বিতীয়টা হচ্ছে নাকি ঠান্ডা জনিত সমস্যা থাকলে মানুষের গলা ধরে। তো আমার আজকে যাই ধরুক না কেন, মানে গলা ধরুক না মাথা ধরুক, আমি তো এটা ছাড়তেছি না, কারণ চিংড়ি মাছ পড়ে গেছে। চিন্তা করা যায়, এখানে চিংড়ি মাছ পড়ে গেছে মানে ওইটা আমার, একদমই আমার। তো এ এখন আমার মা একটু সুন্দর করে মাখাচ্ছে। আর মা তো জানেই যে আমার ঘরে একটা ছোটো বিড়াল আছে, আমার ছোট মেয়ে, তো ওর জন্য এগুলো করা। তো আমার মা সুন্দর করে এখানে হাতে পানি দিয়ে একদম মাখা মাখা করে বসাই দিল হাতে মাখায়। তো এটা হবে সুন্দর হবে। আমি যেহেতু দুপুরবেলা একদমই চুলার কাছে আসি না, বলতে এরা যে কী করে আমি কিচ্ছুই জানি না এক কথা। কারণ আমার ছেলেকে আমার বারোটার দিকে গোসল করানো লাগে, ঘুম পাড়ানো লাগে, আর আমি এই যে গোসল করে নিয়ে আসছি, আর দুজনা মিলে নাচানাচি শুরু করছে। এত করে বলছে দে বাবুকে আমি ঘুম পাড়াবো, ও সে ভাইকে আর দেবে না, মানে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে ইলিশ মাছ সেদিনকে যেমন রান্না করছিলাম, তোমার ভাইয়ের জন্য তুলে রাখছিল মা। ওই যে মারা না কুচু কুচু করে মানে সব জায়গায় রেখে দেয় ফ্রিজের কোনা কাঞ্চি, মানে এ আসলে এটা রান্না করবে, ও আসলে ওটা রান্না করবে। তো ভাইয়ের ভাগের মাছটা সে বসায় দিচ্ছে এখানে। আসলে তার তো একা ভাগ না, এখানে আমারও ভাগ আছে আর কি। আর যেহেতু কচুর লতিটা বললাম না, দেশি কচুর লতি, তো এটা তো গলা ধরতে পারে, মা আগে থেকেই মানে বুঝতে পারছে। তো মা আবার কি করলো, একটু আমের টক করবে। আর আমের টকটা আমি খাবো না, যেহেতু বাবুর জন্য আমি আসলে অনেক খাবার আসলে ওরভাবে খাই না, কারণ বাচ্চার মারা যখন ব্রেস্ট ফিডিং করে না তখন অনেক কিছু কিন্তু অ্যাভয়েড করাটা উচিত। তো এই যে বললাম নেহারির জন্য এটা শীষ মেরে রেখে দিয়েছে পাশে, এটা সন্ধেবেলা আমাদের আয়োজন হবে, মানে রাতের বেলা হবে এটা। তোমার দুপুরবেলা এটা শীষ মুশ মেরে একদম রেডি করে রেখে দিচ্ছে। আর এদিকে যখন এটা হয়ে গেছে, আমি কিন্তু মানে বুঝি নাই যে এত সুন্দর করে মা রান্না করতেছে, ঠিক আছে। মারই দোষ, মা কি করছে আমাকে রুমে এসে দেখাতে নিয়ে আসছে, এই দেখা হচ্ছিলো খাবি একটু প্লেট থেকে উঠায় চিংড়ি মাছ। তো মা এটা রুমে নিয়ে আসছে। তো যখন মা রুমে নিয়ে আসছে তখন কিন্তু আমার বাবুকে আমি শুয়াই দিয়েছি নিচে, বাবু ঘুমাচ্ছে। আর মা যখন এটা দেখাতে নিয়ে আসছে, আমার তো আর মানে সয় না, আমার তো ওই মানে দাঁতে কুটকুট শুরু হয়ে গেছে যে আমি কখন এটা খাবো। তো আমি আবার লাফ মেরে চলে আসছি, মানে বাবুরে শুয়ানো দিয়ে আমি তো আপাকে বললাম তুই একটু বস, আমি আসছি টেবিল থেকে। তো আমি চলে গেছি টেবিলে, টেবিলে দাঁড়া দাঁড়া বাস আমার মন মতো আমি যতগুলো পারতেছিলাম মানে উপর থেকে পয়সার মতন করে আমি সব নিয়ে নিয়ে খাচ্ছিলাম। মানে কি বলবো, এতটাই মজা। আর কচুরলতি দিয়ে তো চিংড়ি মাছটা আসলে অনেক মজা হয়। পরে মা বলে একটু ভাত দিয়ে, একটু ভাত দিয়ে খা, পরে আবার দুপুরে সবার সাথে বেশি খাস। তো আমি বসে গেছি অল্প একটু ভাত নিই গামলাতে, মানে আমার এটা দেখে আর জিভে পানি ধরতেছে না, এমন অবস্থা, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া শুরু করে দিয়েছিলাম, বাবু তো উঠে পড়বে। আর এখানে আমের টক তো কেমন লাগলো অবশ্যই বললো। আল্লাহ হাফেজ।